আপনারা কি দেখতেছেন? আমার পকেট কাটা। আসলে আমার সাথে একটা আজ ঘটনা ঘটেছে, তাই আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হলো, আমি কারওয়ান বাজার যাচ্ছিলাম। তো কারওয়ান বাজার থেকে আমি কিছু হার্ডওয়ার জিনিস কিনবো। তো এই উপলক্ষে আমি কারওয়ান বাজার যাই। কারওয়ান বাজার যাওয়ার পরে আমি কারওয়ান বাজার থেকে আমার জিনিস কিনে আমি ফার্ম গেট থেকে গাড়িতে উঠবো, এই পরিকল্পনা করতেছি। তো গাড়ি তো পাচ্ছিলাম না, দেখতেছি একটা দেওয়ান গাড়ি আসছে। তো আমি রিক্সা থেকে নেমে এই দেওয়ান গাড়িতে উঠে পড়লাম। ওঠার পর আমি ফার্মগেট থেকে গুলশান একে আসব। আসার পথে গুলশান একে এসে আমি যখন নামতেছিলাম, তখন আমার সাথে এক ছিনতাইকারী বমির মলম পাটির সাথে পকেটমারের ঘটনা ঘটে গেল। এক বড় ভাইয়ের কারণে আমি এক সিন্ডিকেটকে ধরতে পারি। তো ধরতে পারি এবং তাকে আমরা পুলিশের হেফাজতে দেই। তো দেওয়ার পরে আমরা ওই পকেটমার বা ছিনতাইকারীর কাছ থেকে অনেক কিছু জানতে পারি। তো সেই মেসেজটা আমি সবাইকে দিতে চাই। তাই আপনাদের সাথে আমার যারা বাসে টাকা পয়সা নিয়ে লেনদেন করেন তাদের কাছে এই মেসেজটা দিতে চাই, কারণ চোর চক্র ছিনতাইকারীরা এভাবেই লক্ষ লক্ষ টাকা হাতি নিয়ে চলে যায়। ওদের সাথে ওরা অনেক কয়জন লোক থাকে, একজনে বমি করে, একজনে পকেট কাটে, আরেকজনে পানি দিয়ে বমি ধুয়ে দেয় এবং মানুষকে বিভ্রান্ত করে, বিভ্রান্ত করে পকেট কেটে টাকা নিয়ে যায়। তো আজ আমি তার এই যে যার ছবি দেখতেছেন, এ স্বীকারোক্তি দিয়েছে। আমরা সবাই সচেতন হই এবং যাত্রীবাহী বাসে চলাচল করবেন না, কারণ ছিনতাইকারীরা ওই গাড়িতেই বেশি থাকে। তার প্রমাণ আমার পকেট দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন।